মক্কার এক মুশরিক তার উটকে জবাই করে দিচ্ছিল। এক ব্যক্তি এসে বললেন, "ভাই, আপনি আপনার উটটিকে কি জন্য জবাই করতেছেন? আপনি তো এই উটটি বিক্রিও করে দিতে পারেন।" তখন ওই মুশরিক লোকটি বলল, "এই উটটির মধ্যে আমার পরিবারের মানুষজন বসতো, আমার স্ত্রী বসতো, আমার মা বসতো, আমার কন্যা বসতো, আমার বোন বসতো। এই উটটা আমি যদি বিক্রি করে দিই, এটার মধ্যে অন্যজন বসবে, যা আমি সহ্য করতে পারবো না। এই জন্য আমি এই উটটিকে জবাই করে দিচ্ছি।" এখানে বোঝানো হয়েছে গায়রত। একজন মুশরিক ব্যক্তির মধ্যে যেরকম গায়রত থাকে, কিন্তু আমাদের এই তথাকথিত মুসলিম দিনী বোন, দিনী ভাই মধ্যে কোনো গায়রত নাই। তা এই দিনী বোনরা কি করে? পর্দা করে, এমন পর্দা করে, তার চোখের ছবি তার স্টোরিতে দেয়, বোরকার ছবি তার স্টোরিতে দেয়, তার প্রোফাইলে দেয়। এটি বেগানা পুরুষ দেখতেছে। গায়রতহীন মহিলা কখনো জান্নাতে প্রবেশ করবে না। গায়রত হচ্ছে সে, ধরেন আপনার একটা কন্যা সন্তান আছেন, অন্য কোনো ছেলে আপনার কন্যাকে কোলে নিতে চাইলো, কিন্তু আপনি তাকে তার কোলে দিলেন না, আপনি এটা সহ্য করতে পারেন না। আপনার মেয়েকে কি জন্য একজন পুরুষে, পর পুরুষে ধরবে, এটাই গায়রত।